তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমি চলে এসেছি এখানে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে কিন্তু এখানে এটি লিস্টটি প্রকাশিত করেছে। এটি হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে নতুন লিস্ট, সেই নতুন লিস্টটি কিন্তু এখানে প্রকাশিত করেছে। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলব, সাধারণত কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দিল্লিতে গিয়ে আপনাদের প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছে এবং সেখানে কিন্তু কথোপকথন হয়েছে এবং তিনি কিন্তু ওনাকে কিন্তু জানিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের টাকা এবং আপনাদের একশো দিনের কাজের টাকা কিন্তু দেয়নি, তার জন্য কিন্তু অনেক এখানে দুর্নীতি হয়েছে বলে তার জন্য কিন্তু অনেক নাম কাটা গিয়েছে এবং অনেক নামকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। তো এখন কিন্তু নতুন লিস্ট কিন্তু প্রকাশিত করেছে প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন নতুন সাইডে কিন্তু এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের যে লিস্টটি সামনে দেখাচ্ছি সেটি কিন্তু পুরোপুরিভাবে নতুন, এখানে কিন্তু নতুন লিস্ট কিন্তু প্রকাশিত করেছে। এখানে কিন্তু অনেক নাম কাটা গেছে। তো এখানে বন্ধুরা আপনারা কি করে চেক করবেন, আপনাদের এইভাবে আপনাদের লিস্টটি বের করবেন, কি করে এ টু জেড বের করবেন, এ টু জেড দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশন ক্লিক করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কোনো একটি মোবাইল বা কম্পিউটার ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে কিন্তু সার্চ করে দিবেন এখানে R H reporting. R H reporting লিখলেই কিন্তু এখানে বন্ধুরা আপনারা একটি আর এইচ আর এইচ রিপোর্টিং লিখে আপনারা গুগলে গিয়ে সার্চ করে দিবেন। তো সার্চ করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনার এখানে বন্ধুরা আপনাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা যে গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে বন্ধুরা আপনাদের সেই দু হাজার চব্বিশের নতুন যে লিস্ট, এখানে বন্ধুরা দু হাজার চব্বিশে নেই, সেটি কিন্তু বাইশ তেইশের যে নতুন লিস্ট সেটি কিন্তু পুনরায় এভাবে ভেরিফিকেশন করার পরে কিন্তু অনেক নাম কাটার পরে নতুন লিস্টটি প্রকাশিত করা হয়েছে। এটি আপনারা কি করে বের করবেন এবং এই লিস্টে আপনাদের নাম আছে কিনা কি করে চেক করবেন, তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু একটি অপশন দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবাস অফ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই আবাস অফের উপরে ক্লিক করার পরে দ্বিতীয় নম্বর অপশন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রিপোর্ট বলে যে অপশনটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর উপরে একটি ক্লিক করে দিবেন। তো রিপোর্ট উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। তো আপনারা সবার নিচে চলে যাবেন, নিচে চলে গিয়ে দেখুন বন্ধুরা এখানে কিন্তু একটি অপশন দেওয়া হয়েছে সোশ্যাল অডিট রিপোর্ট। এখানে বন্ধুরা আপনাদের এক নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন, এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এই অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখানে শো করছে। এখানে বন্ধুরা সবার প্রথমে আপনাদের স্টেট, আপনারা কোন স্টেটে দেখতে চান সেই স্টেটটি কিন্তু সেট করে নেবেন। তা আমি ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে এখানে বন্ধুরা আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। তো আমি ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিচ্ছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে বন্ধুরা গ্রাম পঞ্চায়েত, এখানে আপনাদের গ্রাম পঞ্চায়েতের গ্রামটি সিলেক্ট করে নেবেন। তারপরে বন্ধুরা এখানে আপনাদের ব্লক, এখানে আপনাদের কোন ব্লকের বাসিন্দা সেই ব্লকটি ব্লকের নামটি দিয়ে দিবেন। তারপরে বন্ধুরা এখানে আপনাদের ইয়ার, ইয়ার বলতে বন্ধুরা এখানে কিন্তু আপনাদের আগেই বলে দিচ্ছি, এখানে কিন্তু ফেক ভিডিও না, এটি কিন্তু আপনাদের দু হাজার তেইশ চব্বিশ কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। সেখান থেকে বন্ধুরা আপনারা কিন্তু এখানে বাইশ তেইশ যে আগের আগের যে নামগুলি ছিল সেটি পুনরায় কেটে কিন্তু নতুন একটা লিস্ট প্রকাশিত করা হয়েছে। এখানে বন্ধুরা আপনারা বাইশ তেইশ সিলেক্ট করে নেবেন। বাইশ তেইশ সিলেক্ট করার পরে দেখুন বন্ধুরা এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে তারপরে অপশন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা আপনারা সবার প্রথমের যে অপশনটি বন্ধুরা প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এই অপশনটির উপরে ক্লিক করে দেবেন। তো এই অপশনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ম্যাটটি আছে সেই ম্যাটটি কিন্তু আপনারা সলভ করে এখানে বন্ধুরা আপনারা বসিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন। তো চলো বন্ধুরা আমি করে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু আমি ম্যাটটি সলভ করে এখানে বন্ধুরা আপনাদের এখানে যে সাবমিট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই সাবমিটের উপরে একটি ক্লিক করে দিচ্ছি। এই সাবমিটের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে এখানে বন্ধুরা আপনাদের দেখিয়ে দিবে এখানে আপনাদের গ্রামের মধ্যে কতগুলি কতজনের নাম আছে এবং আপনাদের নতুন লিস্টে কতজনের নাম উঠলো সেটি কিন্তু পুনরায় কিন্তু এখানে বন্ধুরা আপনারা দেখতে পাবেন। এটি কিন্তু অরিজিনাল কিন্তু লিস্ট। এখানে বন্ধুরা আপনারা যাদের যাদের নাম আছে এখানে কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের ঘরটি কিন্তু পেয়ে যাবেন। এটি কিন্তু পুরোপুরি এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাউস, এখানে হাউস স্ট্যাটাস এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাউস স্যাংশন আছে এবং এই স্যাংশনটি কবে হয়েছে সেটিও কিন্তু বন্ধুরা দেখছেন স্যাংশন ডেট কিন্তু এখানে আপনাদের দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্যাংশন ডেট উনত্রিশ বারো দুই হাজার বাইশে কিন্তু হয়েছে। কতগুলি এখানে আপনারা নিচে আপনারা নিচে গেলে দেখতে পারবেন এখানে কিন্তু দু হাজার তেইশেও অনেকগুলি হয়েছে। তো বন্ধুরা আপনারা এই এই লিস্টটি যদি আপনারা ডাউনলোড করতে চান এবং ডাউনলোড করে কিন্তু এখানে বন্ধুরা আপনাদের সাইডে এখানে আমি মোবাইলে করছি দেখে এখানে বন্ধুরা অনেক কিছু অপশন কিন্তু দেখানো হচ্ছে না। এখানে বন্ধুরা আপনারা এখানে বন্ধুরা আপনারা সাইডে আপনারা ক্লিক করে দেখুন বন্ধুরা এখানে একটি অপশন দেওয়া আছে ডাউনলোড ডাউনলোড পিডিএফ বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই ডাউনলোড পিডিএফ এর উপরে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইলে কিন্তু একটি পিডিএফ আকারে আপনাদের এলাকার যতগুলি যতগুলি নাম আছে এখানে কিন্তু আপনাদের সামনে এইভাবে কিন্তু শো করবে। এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি ডেট ডেট এবং আপনাদের যাদের যাদের নাম আছে এখানে কিন্তু পুনরায় কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে কিন্তু আপনাদের আপনার এলাকাতে কার কার নাম আছে দু হাজার চব্বিশে আপনারা কারা কারা এই ঘর পেতে চলেছেন তাদের কিন্তু এখানে বন্ধুরা আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম লেটেস্ট নিউজ সবার আগে দেখার জন্য অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি।